আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনার মালিক, আমার মালিক, সকল মানুষের মালিক, আসমান জমিন বিশ্ব জগতের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার পরিচয়, ক্ষমতা, দয়া, আবার আল্লাহর কঠোরতা, আল্লাহর মহত্ব, মহান আল্লাহ তার নিজের পরিচয় এই আল কোরআনে উল্লেখ করেছেন, বলে দিয়েছেন। আসুন আল্লাহর পরিচয় আমরা পড়ি। বন্ধুগণ, এখন পড়ব, শুনব আল্লাহর পরিচয় পর্ব তিন। তোমার পালনকর্তা মৌমাছির মনে এই কথা জন্মায় দিয়েছেন যে তুমি মৌচাক নির্মাণ করে লও পাহাড়ে, গাছে এবং মানুষের বানানো অট্টালিকায়ও। অতঃপর সব ধরনের ফুল থেকে মধু আহরণ করে বেড়াও। তারপর মৌচাকে ফেরার জন্য নিজ পালনকর্তার পথে চলো, যা সহজ। মৌমাছির পেট হতে পানীয় বস্তু মধু বের হয়, যার রং বিভিন্ন হয়ে থাকে। উহাতে মানুষের জন্য রোগের ঔষধ রয়েছে। ইহাতে বড় প্রমাণ রয়েছে সেই লোকদের জন্য যারা চিন্তা করে। নিশ্চিত রূপে আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ের উপর পূর্ণ ক্ষমতা রাখেন। ইহারা যা কিছু বলে আল্লাহ তাআলা তা হতে পবিত্র এবং বহু ঊর্ধ্বে। সাত আসমান এবং জমিন এবং ইহার মধ্যে যা কিছু আছে সকলেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করিতেছে। আর কোনো জিনিস এমন নাই যা প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা না করে। কিন্তু তোমরা মানুষ ওদের পবিত্রতা বর্ণনা করা বুঝিতেছ না। তিনি বড়ই ধৈর্যশীল, পরম ক্ষমাশীল। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আর যদি আমি তোমাকে দৃঢ়পদ না করিতাম, তবে হয়তো তুমি তাদের দিকে কিঞ্চিত আকৃষ্ট হয়ে পড়তে। যদি এইরূপ হইতে যদি এইরূপ হইত, তবে আমি তোমাকে জীবদ্দশায় ও মৃত্যুর পরে দ্বিগুণ শাস্তি আস্বাদন করাইতাম। তখন তুমি আমার মোকাবেলায় কোনো সাহায্যকারী পাইতে না। তুমি বলে দাও, আল্লাহ বলেই ডাকো কিংবা রহমান বলেই ডাকো, যে নামেই ডাকবে তাই উত্তম। বস্তুত আল্লাহর উত্তম নাম সমূহ রয়েছে। বস্তুত আল্লাহ তাআলা যিনি প্রকৃত বাদশাহ, অতি উচ্চ মর্যাদাশীল, আর তোমার প্রতি কোরআনের পূর্ণ ওহী নাজিল হওয়ার পূর্বে তুমি পাঠ করতে তাড়াহুড়া করবে না। আর এই দোয়া করো, হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করিয়া দাও। হে শ্রোতা, তুমি কি ইহা জানো না, আল্লাহ তাআলার সামনে সকলেই মাথা নত করিতেছে, যা কিছু আসমান ও জমিনে আছে এবং সূর্য ও চন্দ্র এবং নক্ষত্রমণ্ডলী ও পর্বতমালা এবং বৃক্ষরাজি আর সমস্ত চতুষ্পদ জন্তু এবং মানুষের মধ্যকার বহু লোক। যদি আসমান ও জমিনে এক আল্লাহ ভিন্ন অন্য কোনো মাবুদ থাকত, তবে উভয় স্থানে বিশৃঙ্খলা হয়ে যাইত। আল্লাহ তাআলা যিনি আরশের মালিক, ওই সকল বিষয় থেকে পবিত্র যা এ সকল মানুষ বলে থাকে। আল্লাহ বলেন, আমি কাউকে তার সাধ্যের অতিরিক্ত কাজ করিতে বলি না, আর আমার নিকট একটি দপ্তর রয়েছে যা ঠিক ঠিক বলে দিবে এবং মানুষের প্রতি মোটেও অবিচার করা হইবে না। আল্লাহ কাউকেই সন্তান নির্ধারিত করেন নাই, আর না তার সাথে অন্য মাবুদ আছে। যদি তেমন থাকত, তবে প্রত্যেক মাবুদ নিজের সৃষ্টিকে পৃথক পৃথক করে নিত এবং একে অন্যকে আক্রমণ করত। আল্লাহ সেই সব কথা হতে পবিত্র যা এরা আল্লাহ সম্বন্ধে বলে থাকে।
আল্লাহ তাআলা অতি উচ্চ মর্যাদাবান প্রকৃত বাদশাহ, তিনি ভিন্ন কেউই ইবাদতের যোগ্য নাই। তিনি মহান আরশের মালিক, তিনি মহা আরশের মালিক। তোমার কি জানা নাই যে সকলেই আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, যা কিছু আসমানসমূহ ও জমিনে অর্থাৎ পৃথিবীতে আছে, এবং পাখিরাও যারা পাখা মেলে উড়ে বেড়ায়, প্রত্যেকেরই নিজ নিজ দোয়া এবং নিজ নিজ তসবিহ জানা আছে, আর তাদের সমস্ত কাজকর্ম সম্বন্ধে আল্লাহ জানেন। মহামহিমান্বিত আল্লাহ তাআলা এই মীমাংসার কিতাব কোরআন তার বিশিষ্ট বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন, যেন তিনি সমগ্র পৃথিবীবাসীর জন্য ভয় প্রদর্শনকারী হন। আসমানসমূহ ও পৃথিবীর বাদশাহী একমাত্র আল্লাহ তাআলার জন্য, এবং আল্লাহ তাআলা কাউকেই সন্তান সাব্যস্ত করেন নাই এবং তার রাজত্বে কেউই শরিক নাই। তিনি প্রত্যেক বস্তুকে সৃষ্টি করেছেন, অতঃপর প্রত্যেক বস্তুর পরিমাণ পৃথক পৃথকভাবে নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ তাআলা সেই সত্তা যিনি বিপন্নের ডাকে সাড়া দেন যখন সে তাকে ডাকে, এবং বিপদ মোচন করে দেন এবং তোমাদিগকে পৃথিবীর ব্যবহারের অধিকারী করে থাকেন। আল্লাহর সহিত আর কোনো মাবুদ আছে কি? তোমরা খুব অল্পই হৃদয়ঙ্গম করে থাকো। তিনি সেই সত্তা যিনি স্থল ও জলভাগের অন্ধকার পুঞ্জের মধ্যে তোমাদিগকে পথের সন্ধান দিয়ে থাকেন, এবং যিনি বৃষ্টির পূর্বে বায়ুরাশিকে প্রেরণ করে থাকেন, বৃষ্টি আনন্দিত করে থাকে। আল্লাহর সহিত আর কোনো মাবুদ আছে কি? আল্লাহ হইতেছেন তাদের শিরক হতে বহু ঊর্ধ্বে, সেই সত্তা যিনি সৃষ্ট বস্তুগুলোকে প্রথমবার সৃষ্টি করে থাকেন, আবার উহাদিগকে পুনঃসৃষ্টি করিবেন। আর যিনি তোমাদিগকে আসমান ও জমিন হইতে রিজিক প্রদান করিয়া থাকেন, আল্লাহর সহিত আর কোনো মালিক আছে কি?
তোমরা তোমাদের প্রমাণ উপস্থিত করো যদি তোমরা সত্যবাদী হও। তুমি বলিয়া দাও, আসমান ও জমিনে যত সৃষ্ট জীব রয়েছে, যত সৃষ্টিজীব রয়েছে, কেউই কোনো গায়েবের অদৃশ্য ভবিষ্যতের বিষয় সম্বন্ধে অবগত নয়, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। তিনি আল্লাহ, তিনি ভিন্ন কেউই মাবুদ নাই, মালিক নাই। পৃথিবীতে ও পর পরকালে সমস্ত প্রশংসার যোগ্য একমাত্র আল্লাহ তাআলা, এবং আদেশের অধিকার একমাত্র আল্লাহরই, এবং তোমরা সকলে তারই নিকট প্রত্যাবর্তন করবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার সহিত সাক্ষাতের আশা রাখে সে যেন বিপদে দুঃখিত না হয়। বস্তুত আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সেই নির্দিষ্ট সময় সমাগত হইবে এবং তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। আর যেই ব্যক্তি পরিশ্রম করে সে নিজেরই জন্য পরিশ্রম করে থাকে। সমস্ত বিশ্ববাসীদের মধ্যে সমস্ত বিশ্ববাসীদের মধ্যে আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ বলেন, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হইবে, অতঃপর তোমাদের সকলকেই আমার নিকট ফিরিয়া আসিতে হইবে। অনেক প্রাণী এমন রয়েছে যারা আপন খাদ্য দ্রব্য সংগ্রহ করে রাখে না, আল্লাহ তাদের জীবিকা পৌঁছায়া থাকেন এবং তোমাদেরকেও, এবং তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। আল্লাহর নিদর্শনের মধ্যে একটি এই যে তিনি তোমাদের মানুষদের মধ্যে হতে তোমাদের স্ত্রীগণকে সৃষ্টি করেছেন, যেন তোমরা তাদের থেকে শান্তি পাও, আর তোমাদের উভয়ের মধ্যে ভালোবাসা ও মায়া সৃষ্টি করেছেন। এতে সেই লোকদের জন্য নিদর্শন রয়েছে যারা চিন্তা ভাবনা করে।
আর আল্লাহর নিদর্শনের একটি এই যে আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টি করা, জমিন সৃষ্টি করা এবং তোমাদের জবান, ভাষা, কথা এবং তোমাদের শরীরের রং ভিন্ন ভিন্ন হওয়া। এতে জ্ঞানীদের জন্য বহু নিদর্শন রয়েছে। আর তারই নিদর্শনের একটি এই এই রাতে ঘুমানো ও দিনে আল্লাহর প্রদত্ত রিজিক খোঁজা, জীবিকা অন্বেষণ করা। এতে সেই লোকদের জন্য নিদর্শন রয়েছে যারা শোনে। আল্লাহ আসমানসমূহকে খুঁটি ছাড়াই সৃষ্টি করেছেন, তোমরা উহা দেখছ, এবং জমিনে পাহাড় পর্বত তৈরি করে রেখেছেন যাতে জমিনে তোমাদেরকে নিয়ে টোল না লাগে, অর্থাৎ দোলাদলি বা টলমল করতে না পারে। এবং জমিনে নানা জাতীয় প্রাণী ছড়িয়ে রেখেছেন। আল্লাহ বলেন, আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, অতঃপর ওই জমিনের উপর সর্বপ্রকার উত্তম জাতীয় গাছপালা উৎপাদন করি। আল্লাহ বলেন নবী লোকমান আলাইহিস সালাম সম্বন্ধে, আমি লোকমানকে হেকমত দান করেছি, আল্লাহর শকর করুক। বস্তুত যে ব্যক্তি শকর করে সে নিজেরই জন্য শকর করে থাকে, এবং যে না শকর করে সে নিজেরই ক্ষতি করে, কেননা আল্লাহ অভাবমুক্ত, সর্বগুণ সম্পন্ন। সমস্তই আল্লাহ তাআলার জন্য যা কিছু আসমানে ও যা কিছু জমিনে আছে। আর নিঃসন্দেহে আল্লাহ তাআলা অভাবশূন্য, সর্বগুণ সম্পন্ন।